আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Mohammad Shah Islam from online shopping BD channel. Bench কোম্পানির একটি ব্যাকপ্যাক নিয়ে আসছিলাম। ব্যাকপ্যাকটি নতুন আসছে, এর আগেও এই ব্যাকপ্যাকটি ছিল, কিন্তু খুব দ্রুত স্টক শেষ হয়ে যাওয়ার কারণে অনেক কাস্টমার আমাকে মেসেজ করেছেন, ফোন দিয়েছেন এই ব্যাগটির জন্য, দিতে পারিনি। ব্যাগটি নতুন আবার স্টক চলে এসেছে, ইনশাল্লাহ এখন নিয়মিতই ব্যাগটি আমার কাছে পাবেন। এই ব্যাগটি হচ্ছে মূলত এক চেম্বারের একটি ব্যাগ, এক চেম্বারের একটি ব্যাগ। মেন চেম্বার যেটা আছে সেটা একটাই। যদি একটু ব্যাগটা খুলে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্যাগ একটাই চেম্বার, আর এটাই ব্যাগের স্পেস। আর এই যে পিছনে যেটা দেখছেন না, এটা কিন্তু এটা স্পেস, বাট এটা আপনি যদি চান ব্যাগটা স্লিম রাখতে, এই যে দেখেন একেবারে ব্যাগটা কিন্তু এখন স্লিম হয়ে গেছে। যারা অফিসিয়াল কাগজপত্র ক্যারি করেন, দেখেন ব্যাগটা কিন্তু ফুল স্লিম, ক্যারি করে ব্যাগটা আরামদায়ক হবে ক্যারি করে, ঠিক আছে। এটা হচ্ছে এই যে পুরো দেখেন ব্যাগটার কিন্তু সাইডে বা কোথাও ফুলা টোলা নেই, এর ব্যাগটা সেম এই শেপেই থাকবে। যদি আপনার জিনিসপত্র যখন দিবেন তখনও এরকমই থাকবে। আর যদি বেশি জিনিসপত্র দিতে চান বা দুই একটা কাপড় চোপড় নিতে চান, তখন আপনি এই চেনটা ছেড়ে দেবেন। হ্যাঁ, এই চেনটা ছেড়ে দিলে এই ব্যাগটা আপনার কি হবে, বড় হয়ে যাবে। এই যে তখন আপনি আর আরামসেই জিনিসপত্রগুলো নিতে পারবেন। তাছাড়া এটির সামনে একটি সাইড চেম্বার থাকবে, এই যে সামনে এখানে মোটামুটি বেশ বড় বড় একটা সাইড চেম্বার আছে এবং দুই সাইডেও দুটো আছে। এই যে এদিকে একটা পাবেন, উপরে একটা পাচ্ছেন, আর হচ্ছে এই পিছন সাইডে একটা সিক্রেট চেম্বার থাকবে। এই যে গতবার ব্ল্যাক আর ব্লু কালার আসছিল, এবারে তিনটা কালার আসছে, আপনারা চাইলে নিতে পারেন। আসলে কোনোটার থেকে কোনোটা কালার ছেড়ে দেওয়ার মতো না, সবগুলো কালারই সুন্দর। আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার মোট তিনটা কালার আছে, অ্যাশ, ব্ল্যাক, আরো একটা কালার আছে ব্লু কালার। এই যে এটা আছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্লু কালার। মোট তিনটা কালার দেখেন, অ্যাশ, ব্লু আর ব্লু ব্ল্যাক, ঠিক আছে। কোনোটা কালার থেকে কোনোটা কালার অসৌন্দর্য কোনোটাই না, দুই তিনটা কালারই সুন্দর। আপনারা নিতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন অথবা মেসেজ করবেন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে।